মাইস। এছাড়া আর কেউ খোঁজ খবর নেয় না। তোরা আমার কাছের হয়েও একটা বার ভুল করে নক দিতে পারলি না। তুই জানিসই যে আমি একটা জব করি পার্ট টাইম, পড়াশোনা ঝামেলার মধ্যে থাকি। মেসেঞ্জার নাই, মেসেঞ্জারে তো মনে হয় কতদিনের কথা হয়েছে নাই। আগে রে ভাই, আগের সাইদি আর এখনকার সাইদি আর আগের ফ্রেন্ড আর এখনকার ফ্রেন্ডের মধ্যে অনেক পার্থক্য।
তোর কোয়া হয়েছে?
আমার কোয়া সারাদিন কইলেও হইব না বুঝছস, আমার মনে খুব কষ্ট।
আচ্ছা।
গেম খেলোস, ইয়ে করস, কি কইতাম আর।
উড়ে সুদন। কইতে কইতে থাক, কইতে থাক। তোর তুই কয়ে কই তুই কয়ে শোন তো শান্তি তো নে।
তুই তুই কইলে আমার পরে কোশ্চেন আইবো, অ্যান্সার আইবো। এখন আমার কি কইম, একা একা মনে হয় কি কইতাম আর। এক কথা খুব কষ্টের দিনকাল যায়, খুব কষ্টের দিনকাল যায়।
না ক, তোর মনে যা আছে, তোর মনে যা আছে তুই না সেই ক।
আর তোরা এত কাছে হয়েও খোঁজ খবর নিলি না। আর এক কথা, তোরা চলে গেলি, সেকশন আলাদা হইলো, তারপরে থেকে মানে কোনো ইয়ে নাই, ভালোবাসা নাই, ইয়ে নাই। দেখছি তো।
আচ্ছা, তোর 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 সব কথা মানলাম, এখন আমি তোরে কই, তোর সব বৃত্তান্ত সব এ টু জেড মানলাম যে আমরা কোনো খোঁজ খবর টোজ খবর কোনো কিছু নেই না। কেন তুই এনা একদিন তুই এনা আমার ক মামা যে আমি একদিন আকবারে তোর কোনো খোঁজ খবর নিছি, তুই আমার একদিন এই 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 দিনটা দেখাই দে মামা, আমি তোর একদিন খোঁজ খবর নিছি, তুই কিন্তু মাগার বন্ধু এই কাজটা ঠিক করস না, তুই আমার এটা এটা ক আগে ক।
আমি তোর ঠিক খোঁজ খবর নেই, তুমি পোস্ট করো ওখানে লিখ, কিরে বন্ধু কি অবস্থা, কেমন আছিস, মনে হয় ইনবক্সও করছি, চেক করতে পারিস।
উরে মা মামা এসব কথা কইস না, বুঝছস?
এক, আমি কি মিথ্যা আমি কি মিথ্যা তো কইতেছি?
না কইতে পারস যে মামা হ্যাঁ পোস্ট করছি, রিয়াক্ট this, কিন্তু ভাই এই কথা কইতে পারস না যে ইনবক্স করছি আমাকে রিপ্লাই this নাই, এই কথা কইতে পারবি না।
হা, কি কইতাম, দিছি ঠিকই, তুই হয়তো।
তোর লাগে আমার, আমি তোরে কই, তোর লাগে আমার কথা হয়েছে ঠিকঠাক কবে তুই জানোস? আমি তোর ক্লিয়ারলি কই দিই। তোর লাগে কথা হয়েছে তুই একদিন কোন মায়ের লাগে কথা কইছিস ষোলো ঘন্টা না পনেরো ঘন্টা, এটি ইনবক্সে দিলি, দূর ইনবক্স কই কে, মানে স্টোরি দিলি। এরপর মামা কইলাম মামা কি অবস্থা, হ- চলতেছে নাকি? তুই কইলি হ্যাঁ মামা চলতেছে। আমি কইলাম যে তা আমার আমরা কি সিরিয়াল মিরালকে পাবো না নাকি? ওই দিনের পরের দিন মামা তোর কোনো খোঁজ খবর নাই, আমি তো কাজ বাজ করি, আমারও কোনো খোঁজ খবর নাই। তুই যদি বিশ্বাস করার কর, শোন শোন শোন।
না না সাদি, তুমি কইলা ঠিক আছে, মান- মানে নিলাম, কিন্তু তুমি গেম খেলো, অনলাইনে থাকো। হুম,
মামা শোন, কথা কথাটা তো শেষ করতে দিবি?
বল বল।
এটা কথা কি জানিস, আমার ভাবির ফোন নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমার ফোন দিয়ে ভাসতে কার্টুন দেখে। হ্যাঁ আমি গেম খেলি এটা মানি, রাত্রিবেলা গেম খেলি, কিন্তু সচরাচর এমনি গেম খেলি না। আজকে ভালো লাগতেছে না, আমি একটু পরে জামু হলে ইয়াতে, এক জায়গা জামু, ভাবির ওই জায়গা জামু, দূরে। এ ভালো লাগতেছে না, একা একা একাকি লাগতেছে না, গেমে ঢুকছি। এছাড়া সচরাচর মনে করে যে সকালবেলা গেম খেললে খেললাম, না হলে রাত্রিবেলা গেম খেলি। এছাড়া সারাদিনে কোনো গেম টেম খেলি না।
বুঝছস?
হ্যাঁ ভাই বুঝছি রে। আমি কি আমার জীবনটা অন্য।